আমাদের কাছে খবর আসে যে পূর্ব পাহাড়পুরের জঙ্গলের দিকে ভেতরে কিছু প্লটে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে। এই খবরের ভিত্তিতে আমি, আমার সাথে আমার থানার inspector Arup Debbarma,
হুম।
Professional sub inspector Sujit Reang, A S I Monir Sarkar এবং আরও থানার অন্যান্য অফিসার এবং স্টাফ এবং ইলেভেন ব্যাটালিয়ন এবং নাইন ব্যাটালিয়ন টিএসআর বাহিনী, প্রায় টোটালি আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন আমরা বেরিয়ে পড়ি। তো ঠামামুড়া পর্যন্ত, ঠামামুড়ার একটা এক এমন তো গাড়ি যায়, তো ওইখান থেকে আমরা আরও সাত কিলোমিটার পায়ে হেঁটে গেছি। হ্যাঁ, অনেক দূর এলাকা, ওইখানে একদম ডিপ জঙ্গল, জঙ্গল এলাকাতে, বিস্তীর্ণ এলাকাতে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে। তো অ্যাকর্ডিংলি আমরা সবাই মিলে এই গাঁজা, সম্পূর্ণ গাঁজাগুলো ডেস্ট্রয় করেছি। আনুমানিক আমরা যে ম্যাচিউরড, মোটামুটি ম্যাচিউরড হয়ে গেছে গাছগুলো, পঁচাশি হাজার হ্যাঁ প্ল্যান্ট আমরা টোটালি ডেস্ট্রয় করেছি।
প্লট করা?
হ্যাঁ, তো এখানে প্রায় নয়টা প্লট ছিল, বড় বড় প্লট ছিল, ওগুলো সম্পূর্ণ ডেস্ট্রয় করে দিয়েছি।
হুম। হুম।
তো আমরা আমরা করছি, বন বিভাগও চেষ্টা করছে, সবাই বিভিন্ন দিকে চেষ্টা করছি। আমাদের totally authority D G sir, D G in sir, আমাদের এসপি স্যার, ডিআইজি স্যার, সবাই অথরিটিও একদম ইয়ে করছে। তো আমরা সবাই মিলে সম্পূর্ণ গাঁজাকে যাতে টোটালি ডেস্ট্রয় করতে পারি সেই হিসেবে আছে। যখনই আমরা খবর পাই আমরা ডেস্ট্রয় করে যাব।
মারুক সেফটি কর্নার। আপনি কি বাইক চালান? নিজের সুরক্ষার জন্য হেলমেট খুঁজছেন? আপনার সুরক্ষায় এবার উন্নত মানের হেলমেট নিয়ে হাজির মারুক সেফটি কর্নার। আমাদের এখানে পাওয়া যায় উন্নত মানের নামি দামি কোম্পানির হেলমেট, যেমন ভিকা, এক্সোর, স্টিল বার্ড। এছাড়াও বাইক রাইডারদের জন্য রয়েছে উন্নত মানের রাইডিং জ্যাকেট, রাইডিং গিয়ার এবং বাইক মডিফিকেশনসের যাবতীয় সামগ্রী। মারুক সেফটি কর্নার, ঠিকানা পুরাতন পেট্রোল পাম্প নিকটে। যোগাযোগ eight one three one nine eight one two nine zero অথবা nine three six six one six one nine one eight.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! যে কোনো উৎসবের আনন্দে আপনার পথ চলার সাথী পাদুকালয়। সঠিক দামে আধুনিক, রুচিশীল, টেকসই ও আরামদায়ক জুতোর আশা পূরণ করবে পাদুকালয়। জোর হাঁটাহাঁটি, পাদুকালয় ফাটাফাটি। আমাদের ঠিকানা সোনামুড়া অফিস রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine six one two four two one three zero three.